বন্ধুরা, gk solve চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব পৃথিবীর বিভিন্ন দেশের ভৌগোলিক উপনাম নিয়ে। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক। দক্ষিণের গ্রেট ব্রিটেনের কাকে বলা হয় বা দক্ষিণের গ্রেট ব্রিটেন নামে কে অভিহিত? নিউজিল্যান্ড। 2 নম্বর, হাজার দ্বীপের দেশ কাকে বলা হয়? ফিনল্যান্ডকে। 3 নম্বর, সকালবেলার শান্তি কোন দেশকে বলা হয়? না, সকালবেলায় শান্তি বলা হয় কেনিয়াকে। 4 নম্বর, মুক্তার দেশ কাকে বলা হয়? তো মুক্তার দেশ বলা হয় কিউবাকে। 5 নম্বর, ভূস্বর্গ কাকে বলা হয়? কাশ্মীরকে। 6 নম্বর, সোনালি আঁশের দেশ কোন দেশকে বলা হয়? সোনালি আঁশের দেশ বলা হয় বাংলাদেশকে। 7 নম্বর, হলদে নদী কাকে বলা হয়? তো হলদে নদী বলা হয় হোয়াংহো নদীকে। 8 নম্বর, পশুপালনের দেশ কোন দেশকে বলা হয়? তো পশুপালনের দেশ বলা হয় তুরস্ককে। 9 নম্বর, হেরিং পন্ড বা হেরিং মাছের পুকুর বলা হয় কাকে? তো এটি বলা হয় আটলান্টিক মহাসাগরকে। 10 নম্বর, জাঁকজমকের শহর কাকে বলা হয়? জাঁকজমকের শহর বলা হয় নিউ ইয়র্ককে। 11 নম্বর, বিশ্বের চিনির গামলা বলা হয় কোন শহরকে? বিশ্বের চিনির গামলা বলা হয় কিউবাকে। 12 নম্বর, বাংলার দুঃখ কাকে বলা হয়? তো বাংলার দুঃখ বলা হয় দামোদর নদীকে। 13 নম্বর, নীল নদের দান কোন শহরকে বলা হয়? না, নীল নদের দান বলা হয় মিশরকে। 14 নম্বর, ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? না, ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। 15 নম্বর, সাদা হাতির দেশ কাকে বলে? সাদা হাতির দেশ বলা হয় সেম দেশ বা থাইল্যান্ডকে। 16 নম্বর, বাতাসের শহর কাকে বলা হয়? না, বাতাসের শহর বলা হয় শিকাগোকে। 17 নম্বর, ইউরোপের খেলার মাঠ কাকে বলা হয়? না, ইউরোপের খেলার মাঠ বলা হয় সুইজারল্যান্ডকে। 18 নম্বর, সোনার অন্তঃপুর কাকে বলা হয়? না, সোনার অন্তঃপুর বলা হয় ইস্তাম্বুলকে। নাই নাই অঞ্চল কাকে বলা হয়? নাই নাই অঞ্চল বলা হয় প্রেরি অঞ্চলকে। বাঁশ এবং কাগজের জাদু কোন শহরকে বলা হয়? বাঁশ এবং কাগজের জাদু বলা হয় টোকিওকে।
21 নম্বর, মন্দিরের শহর কাকে বলা হয়? না মন্দিরের শহর বলা হয় বেনারসকে। 22 নম্বর, মেডিটারিয়ানের চাবি কাকে বলা হয়? না এটি বলা হয় জিব্রাল্টারকে। নিষিদ্ধ দেশ কাকে বলা হয়? না নিষিদ্ধ দেশ বলা হয় তিব্বতকে। 24 নম্বর, পিরামিডের দেশ কাকে বলা হয়? না পিরামিডের দেশ বলা হয় মিশরকে। 25 নম্বর, সমুদ্রের বধূ কাকে বলা হয়? না এর উত্তর হবে গ্রেট ব্রিটেনকে সমুদ্রের বধূ বলা হয়। 26 নম্বর, সূর্যোদয়ের দেশ কাকে বলা হয়? সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে। 27 নম্বর, এড্রিয়াটিকের রানী কাকে বলা হয়? না এড্রিয়াটিকের রানী বলা হয় ভেনিসকে। তো বন্ধুরা, তোমাদের জন্য আমি দুটি প্রশ্ন রাখছি। এক, সিটি অফ জয় কাকে বলা হয়? আর দ্বিতীয় নম্বরটি হলো গোলাপি শহর কাকে বলা হয়? তো বন্ধুরা, তোমরা যদি এই প্রশ্নের উত্তরগুলি জেনে থাকো তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।